আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
সম্মানিত শাইখ, আমার একটা প্রশ্ন হলো যে আমার অনেক ফ্রেন্ডস আছে যারা দেশের বিভিন্ন জায়গায় থাকে বা বিশ্বের বিভিন্ন জায়গায় থাকে।
জি
তো আমি যেহেতু সালাফি আকীদায় বিশ্বাসী এবং তারা অনেকেই বিভিন্ন দলের সাথে আছে, কেউ তাবলিগ জামাত, কেউ বিভিন্ন ভিন্ন এর। তারা আমার কাছে যে প্রশ্নটা ফ্রিকোয়েন্টলি করে যে সৌদি আরবের যে নতুন যে পলিসি, যে শুনি যে তারা সিনেমা হল করছে বা বিভিন্ন পানীয় তারা উন্মুক্ত করে দিচ্ছে, এটা আসলে সত্যিকার অর্থে মানে আপনার বাস্তব অভিজ্ঞতার আলোকে আমি একটু জানতে চাচ্ছি যে এটা আসলে কতটুকু কোন পর্যায়ে আছে।
হুম উনি যে বিষয়ে আমাকে প্রশ্ন করেছে যে বর্তমান সৌদি আরবে সার্বিক অবস্থার উপর উনি আমার কাছে জানতে চেয়েছে। তো আমি সাধারণত এমন বিষয়গুলো এড়িয়ে চলার চেষ্টা করি যেই বিষয়গুলো মানুষের মধ্যে বিতর্ক এবং ফিতনা তৈরি করতে পারে। আমি সেই বহু আগে আমার বক্তব্য দেখতে পাবেন, আমি বহু আগে বলেছি যে মানুষকে এটা বলা যাবে না যে মদিনার আমল, কথাটা খেয়াল করেন, মানুষকে এটা বলা যাবে না যে মদিনার আমল। আমি বহু আগে বিরোধিতা করেছি। মানুষকে বলতে হবে কোরআন এবং সহিহ হাদিস। সেই যুগে ইমাম মালিক বলেছিলেন মদিনার আমল, তখন গোটা দুনিয়ার ইমামেরা তার নিকটে চিঠি লিখেছিল জি না, মদিনার আমল নয়, কোরআন এবং সহিহ হাদিস। এ কথা ঠিক যে যখন কোথাও ইসলাম থাকবে না তখনও ইসলাম ফিরে আসবে কোথায়? মদিনায়। কিন্তু মদিনার মানুষের কাজ আমার জন্য দলিল নয়। তখনও মদিনার মানুষ দিনের উপর আছে কিনা এটা নির্ধারণ করবে কে? কোরআন এবং সহিহ হাদিস। যে মদিনার মানুষ এখন দিনের উপর আছে এটা নির্ধারণ করবে কে? কোরআন এবং সহিহ হাদিস। এই জন্য কেউ যখন দলিল বানায় যে সৌদি আরব, সৌদি আরবের আমল, আমি এটার পক্ষে না। কোনো রাষ্ট্র, কোনো দেশ, কোনো দল, কোনো আলেম হকের মানদণ্ড নয়। আমি নিজে অযথা একটা জিনিসকে হকের মানদণ্ড বানিয়ে কেন বিপদে পড়ব? আমি এই বিপদে পড়তে রাজি না। আমি আজ আপনাকে বলে দিলাম সৌদি আরব হকের মানদণ্ড, কাল সৌদি আরব কিছু করে বসলো, আপনি এসে আমাকে বলবেন এই দেখেন আপনার সৌদি আরব এটা করছে। আমি কেন এই জবাব দিতে চাইব? আমার কাছে হকের মানদণ্ড কি? কোরআন এবং সহিহ হাদিস। কোনো প্রতিষ্ঠান, কোনো মাদ্রাসা, কোনো মসজিদ, কোনো দল, কোনো সংগঠন, কোনো দেশ কিসের মানদণ্ড নয়? হকের মানদণ্ড নয়। তো যেহেতু আমার কাছে সৌদি আরব হকের মানদণ্ড নয়, মদিনার মানুষের আমল হকের মানদণ্ড নয়, সেহেতু সৌদি আরব এবং মদিনায় কি হচ্ছে তার জন্য আমি জবাব দিব। কথা মানে বুঝতে পারেননি? কথা কি আমার বুঝতে পেরেছেন? আমি জবাব দিব কি, আমাকে কোরআন এবং হাদিস সম্পর্কে জিজ্ঞেস করতে হবে, কোরআন এবং হাদিসের জবাব দিব। আপনি আমাকে জিজ্ঞেস করেন গান শোনা হালাল না হারাম, তো বলে গান শোনা হারাম। তাহলে গান শোনার জন্য, অশ্লীল দৃশ্য শোনার জন্য সিনেমা হল তৈরি করা হালাল না হারাম? তা আমি বলবো সিনেমা হল তৈরি করা হারাম। আপনি আমাকে বলবেন যে অর্ধ অঙ্গ পরিধান করে প্রদর্শনী করা, র্যাম্প ড্যান্স করা হালাল না হারাম? আমি বলবো হারাম। এবং দুনিয়াতে কে করলো আমি জানি না। আমার বলার দরকার আছে কে করলো, আমার দেখার দরকার আছে কে করলো। আপনি আমাকে কোরআন এবং হাদিস অনুযায়ী সিদ্ধান্ত দেবেন, উত্তর দিব। এখন যে করবে সে হারামের মধ্যে পড়বে, করলো কি করলো না এটার জিম্মেদারি আমি নিতে পারবো না।